যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট দুঃসংবাদ, প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 বাতিল হবে কি? তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রধান শিক্ষকের 2169 পদে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি বাতিলের দাবি। তো কেনই বা বাতিলের দাবি করা হচ্ছে, কি কারণে করা হয়েছে, সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের 2169টি পদে প্রকাশিত বিজ্ঞপ্তিতে অবৈধ দাবি করে বাতিল চেয়েছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। একই সঙ্গে তারা প্রাথমিকের প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি দাবি তুলছেন। বৃহস্পতিবার সংগঠনটির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক খায়রুন নাহার লিপির পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ দাবি জানানো হয়। এতে বলা হয়, দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা বহু বছর ধরে প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি দাবি জানিয়ে আসছেন, কিন্তু পিএসসি সম্প্রতি একটি অবৈধ ও শিক্ষক বিরোধী বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা প্রাথমিক শিক্ষকদের স্বার্থের পরিপন্থী এবং দীর্ঘদিনের ন্যায্য দাবিকে উপেক্ষা করে। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি স্পষ্টভাবে জানাচ্ছে যে প্রধান শিক্ষক পদের শতভাগ পদোন্নতি ছাড়া অন্য কোনো প্রক্রিয়া গ্রহণযোগ্য নয়। পিএসসির অবৈধ বিজ্ঞপ্তি অবিলম্বে বাতিল করতে হবে এবং প্রাথমিক শিক্ষকদের অধিকার নিয়ে কোনো প্রকার তামাশা আর সহ্য করা হবে না। এ সময় তারা কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়ে স্মারকলিপি দেবেন। গত 31 আগস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সরকারি কর্ম কমিশন পিএসসি মোট 2169টি পদের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করে। বিজ্ঞপ্তি অনুসারে প্রশিক্ষণপ্রাপ্তদের জন্য 11তম গ্রেড এবং প্রশিক্ষণবিহীনদের জন্য 12তম গ্রেড নির্ধারণ করা হয়েছে। বেতন স্কেল 2015 অনুযায়ী এই গ্রেড নির্ধারণ করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।